আরো জোরে বলেন, দাম বাড়িয়ে দেবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার দাম বাড়িয়ে দেবেন। আজকে নিজের জীবনটাকে যদি সুন্দর করে চালাইতে পারি, কোরআনের পথে যদি সুন্দর করে চালাইতে পারি, বলুন তো দাম বাড়িয়ে দেবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আর একটু জোরে বলা যায় না আল্লাহু আকবার? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, পৃথিবীর জমিনে সফল তো তারাই যারা হেদায়েতের উপরে অটল থাকে। কিসের উপরে? আরো জোরে বলেন, হেদায়েতের উপরে অটল থাকে। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কিছু মানুষ পৃথিবীর জমিনে তোমরা দেখবা যে মানুষগুলো হেদায়েতের পরিবর্তে গোমরাহিকে কিনে নেয়। কি কিনে নেয়? হেদায়েতের পরিবর্তে কি কিনে নেয় বলো? গোমরাহিকে কিনে নেয়। উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। আরশের মালিক আল্লাহ ডাক দিয়ে বলেন, পৃথিবীর জমিনে তোমরা দেখবা কিছু মানুষ হেদায়েতের বিনিময়ে গোমরাহিকে কিনে নিয়ে নেয়। কাশিমপুর থেকে কোনাবাড়ি সহজ পথ, অথচ এমন পথ দিয়ে যাচ্ছে যেই পথে খাল আছে, যেই পথে ডাকাতের রাহাজানি করার সম্ভাবনা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা যারা হেদায়েতের পরিবর্তে গুমরাহিকে কিনে নিচ্ছ, তোমরা সঠিক পথে নাই, তোমরা গুমরাহির পথে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, গুমরাহির পথটাকে ছেড়ে সঠিক পথে চলে আসো, সঠিক লোকদের সাথে চলাফেরা করো, তাহলে কাল কঠিন মাহশরে কিয়ামতের দিনে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সত্যবাদীদের সাথে তোমার হাসর হবে। সবচেয়ে বড় সমস্যাটা কি জানেন? সবচেয়ে বড় সমস্যা হলো আমরা সমাজের ভেতরে চলি, যেদিকে বৃষ্টি সেদিকে ছাতা। কথা কয় না? আমরা কিন্তু চামড়া ছিল কথা কই বেশি, কারণ কোরআনের ময়দানে খুব জনপ্রিয় হতে হবে, খুব বড় বক্তা হবে দরকার নেই, কোরআনের আসল মেসেজগুলো আমাদের জানতে হবে। কথা বলুন ঠিক না ঠিক? আমরা হলাম কেমন মুসলমান জানেন? মানে যেদিকে বৃষ্টি সেদিকে ছাতা। কথা বল। যদি মুসলমান যদি তাদের আওয়াজকে যদি ঠিক রাখত, মুসলমান যদি তাদের ইমানি দায়িত্ব যদি ঠিক রাখত, যতই স্বৈরাচার থাক না কেন, বাংলার জমিনে নাস্তিক আর মোরতাদ বুক উঁচু করে, গলা উঁচু করে কথা বলার মতো দুঃসাহস করতো না। কথা বলুন ঠিক না বেঠিক?
কিন্তু সমস্যাটা হলো ময়দানে হাত তুলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু বাস্তবে প্রেক্ষাপটে যখন একজন মানুষ বিপদে পড়ে যায় তখন তার পাশে দাঁড়ানোর মানুষের বড় অভাব।
কালকে ওই বাসায় বসছিলেন,
কথা বলুন ঠিক না ঠিক?
আজকে এই বাসায় আসেন।
হুজুরে এত লম্বা লম্বা কথা বলার দরকার কি? নিজের থেকে বিপদটা টাইনা নিয়ে এসে কথা বলে
এসির বসামো আজকে,
হ্যাঁ
আছে না এরকম কথা বললে ওরা লোক?
এসির বসামো বসামো এসে রে।
হ্যাঁ
কোরআন কি তাই বলছে? কোরআন কি তাই বলছে? বলে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী,
ঠিক আছে ভাই বেড়াদা যেহেতু কইছেন কথা তো রাখতে
হ্যাঁ বলছি।
যিনি চতুর্থ নম্বর সাহাবী, যিনি চতুর্থ নম্বরে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, বলেন সুবহানাল্লাহ।
হইব। ছিলাম রাজেন্দ্রপুর গেছিলাম,
কে?
বলতে পারবেন এই সাহাবীর নাম কি?
বেরোবে গেছি,
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা।
আরে
কোন সাহাবী বলুন?
এই পিন লাগান নাই।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা।
না, এই হুজুর উঠে গেছে, হুজুর আগে উঠছে।
হ্যাঁ
আল্লাহ নবীজির এই সাহাবী রাস্তা দিয়ে যাচ্ছে,
পাড়ার ওই যে গ্রুপের ওই চ্যাংড়াগুলো এত হিংসে জানেন।
আরে খালি সরানো লাগবে দেখি।
দেখে যে এক ভিক্ষুক রাস্তার ধারে পড়ে আছে,
গোলাম রব্বানির মৌচাক হইলো
হুম
জীর্ণ শীর্ণ বুড়া মানুষ।
কাকটিয়া চাপা, ওরা হয়তো বা ওই পোস্টার দেখতে ছবি দিলে গ্রুপ
তো উনি ডাক দিছে, এই লোক, এই পথিক। ওই বুড়া ডাক দিছে।
নামাজের পরে তিনটের সময় দিয়ে
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ মানুষ?
আমি সারাদিন এই বাসা
সাধারণ মানুষ?
এত হিসেবগুলো হয়
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, জি বলেন।
গোয়েন্দা পায়া পাই
সালাম দিছে আলী রাদিয়াল্লাহু তাআলা, আসসালামু আলাইকুম। বুড়া সালামের উত্তর দেয় নাই।
শালারা হিংসা।
সালাম দিছে, সালামের উত্তর গ্রহণ করেন। এবার
কুদ্দুসনগর আছে
বলেন, আমার পেটে খুব খিদে, আমার একটু খাবার দাও। কি আমার পেটে ক্ষুধা, আমার কি দাও খাবার।
শুক্রবার আগামী ইয়ে আছে
উনি কাঁধে করে ওই বুড়ো লোকটারে নিয়ে আসছে কোথায়?
মাঠে
তার বাড়ির দরজার কাছে।
পাইছি।
আনার পরে কম্বল ছিল, কম্বলে সুন্দর করে বসাই দিছে।
গ্রুপে তো আপনার জয়েন আছে না, গ্রুপে দেন না কেন?
বাসার ভেতরে গেছে, যাওয়ার পরে বিবিরে ডাক দিয়ে বলে, বিবি বাসায় কোনো খাবার আছে নাকি? বলছে না। আপনি তো জানেন বাসার ভেতরে কোনো খাবার। এবার মনে মনে চিন্তা করলো, কোনোদিন তো সাহেলকে ফিরে দেয়নি, কোনোদিন তো ভিক্ষুককে ফিরিয়ে দেয়নি, আজকে কেমনি ফিরে দেয়? হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহু মালিকের দরবারে দু হাত তুলে দিয়েছে, ডাক দিয়ে বলে, আরশের মালিক আল্লাহ, চেয়ে দেখো আমার দিকে,
বলে আবু জাহেদ ওখানে আইসি নাই।
আমি কোনোদিন ভিক্ষুকরে ফিরাই দেই নাই গো আল্লাহ, দয়া করে মেহেরবানি করে মালিক এই ভিক্ষুকের খাবারের ফায়সালা তুমি করে দিয়ে দাও।
হ্যাঁ, এনায়েতপুর গেছে, ওটাই তো ভালোই।
আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, মালিক, জীবনে কোনোদিন নিজের সন্তানের জন্য তোমার কাছে খাবার চাইনি, নিজের বিবির জন্য খাবার চাইনি। আল্লাহ ভিক্ষুক এসেছে ক্ষুধার্ত, আরশের মালিক আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ ভিক্ষুকের তুমি খাবারের ফয়সালা করে দিয়ে দাও। কার ফয়সালা করে দাও? ভিক্ষুকের খাবারের ফয়সালা করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আলী রাদিয়াল্লাহু তাআলা দোয়া কবুল করলেন এবং আল্লাহর পক্ষ থেকে সঙ্গে সঙ্গে খাবারের ফয়সালা করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। যেমন তেমন সাহাবী মনে করছেন, আল্লাহর কাছে বলছে আল্লাহ খাবারের কি করে দিয়েছেন, ব্যবস্থা করে দিয়ে দিয়েছেন হাতে খাবার। এদিকে তার কলিজার টুকরে দুটো সন্তান না খাওয়া। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার কাছে এসেছিল, বাবা সকালবেলা থেকে তো খাই না, দাও না খাবার, খাবার দাও না। আলী কার্রামুল্লাহ ওয়াজহু উপরের দিকে তাকায়, সন্তানের দিকে একবার তাকায়, আর একটা ছেলে পা ধরে বসেছে, বাবা আমার আমারে তুমি খাবার দিয়ে দাও। আলী কার্রামুল্লাহ ওয়াজহু আসমানের দিকে তাকায় আর সন্তানের দিকে তাকায়। সন্তান তো মার কাছে যে বলে, মা দেখো না বাবার কাছে খাবার, বাবার খাবার থাকতে আমাদের খাবার দেয় নাই, কেমন বাবা? মা তুমি একটু বলো না যাতে করে আমাদের খাবার দিয়ে দেয়। আলী কার্রামুল্লাহ ওয়াজহু আল্লাহর দিকে একবার তাকায়, সন্তানের দিকে আর একবার তাকায়। আল্লাহর পক্ষ থেকে বলে, আলী যেই খাবার তুমি নিয়েছো এই খাবার কিন্তু তোমার সন্তানের জন্য তুমি গ্রহণ করো নাই, এই খাবার কিন্তু তুমি সন্তানের জন্য নাও নাই, আর তুমি এই খাবার নিয়েছো ফকিরের জন্য, ভিক্ষুকের জন্য। তোমার সন্তান যতই কান্নাকাটি করুক না কেন, এই খাবার কিন্তু তোমার সন্তানকে দেওয়ার জন্য আমি দেই না। আলী কার্রামুল্লাহ ওয়াজহু তার পা যখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা চেপে বসেছে, এমন সময় সামনের দিকে ফকিরে খাবার দেবে অগ্রসর হয়, কিন্তু সন্তান ছাড়ে না। তাহলে কত ক্ষুধা পেটের ভেতরে। সামনের দিকে যখন অগ্রসর হয়, সন্তান যখন পা ছেড়ে দেয় না, এমন সময় আল্লাহর দিকে একবার তাকায় আর সন্তানের দিকে একবার তাকায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আলী, দুনিয়ার সন্তান সন্ততি এগুলো দুনিয়ার হলো সৌন্দর্য, দুনিয়ার সন্তান সন্ততি এগুলো হলো দুনিয়ার জন্য ফিতনা। এই আয়াত যখন মনে পড়ে গেছে রে মুসলমান, সঙ্গে সঙ্গে পা দিয়ে ঝটকা মেরে সামনের দিকে চলে গেছে। শিশু সন্তান আলী কার্রামুল্লাহ ওয়াজহুর ছেলে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবারে ডাক দিয়ে বলে, ও বাবা তুমি আমার চেনো নাকি? বলুন আল্লাহু আকবার। বাবারে ডাক দিয়ে বলে, তুমি আমারে চেনো নাকি?
বাবা ধমক খেয়ে গেছে, কি রে আমার ছেলে কি করে, আমার ছেলে কি বলে? এই যে বাবা যে ধমক খেয়ে গেছে, এর পেছনে কারণ আছে না? এর পেছনে কারণ আছে। কারণ জানে আলী কার্রামুল্লাহ ওয়াজহু যে আল্লাহ পাকের প্রিয় বান্দাদের ভেতরে আমার ছেলে হোসাইন ও আল্লাহর কাছে একজন প্রিয় বান্দা। বলেন সুবহানাল্লাহ। ধমক খেয়ে গেছে। কেমন সাহাবী, কেমন সাহাবী আলী কার্রামুল্লাহ ওয়াজহুর ছেলে। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসা, এমন সময় হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু আসছে। আসার পরে আলী কারামুল্লাহ ওয়াজহুর পাশে বসা ছিলেন জিবরিল আমিন। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রূপ নিয়েছেন দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসার পরে ক্ষুধার্ত অবস্থায় ছিল হোসাইন, ডাক দিয়ে বলে, না না আমারে খাবার দাও। বলে সুবহানাল্লাহ। কি বলে? আমারে খাবার দাও।
সব ইয়ে হারিয়ে বেজে
খাবার যখন বলছে আমার কাছে তো খাবার নেই, ও এই লোকটারে প্রতিদিন দেখি, মাঝে মধ্যে দেখি তোমার কাছে এসে শুধু গল্প করে,
ইয়ে আছে না।
ফকিরের ধরে।
পিট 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 কি যেন কয়, মাঝে মধ্যে দেখি, কিন্তু আমার তো কোনদিন খাবার দেয় না। আজকে এই লোকরে ছাড়ুন না, এই লোকে আমার খাবার দিতে কি? কিন্তু উনি তো জানে যে ফেরেশতা। এবার আস্তে করে যে তার কোলে বসে পড়ছে, আস্তে করে কোথায় বসে পড়ছে? তার কোলে বসে পড়ছে। এবার বলে আমারে খাবার দাও। ফেরেশতা খাবার পাবে কোথায়? যখন আলী কার্রামুল্লাহ ওয়াজহুর ছেলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিবরিল আমিনের কোলে বসে গেছেন, এমন সময় জিবরিল আমিন ইতস্তত বোধ করতেছিলেন, এদিক সেদিক করতেছিলেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরিল আমিন এরকম করো কেন? জিবরিল আমিন তুমি এরকম করো কেন? এবারে ডাক দিয়ে বলে, এই হোসাইনকে তুমি চেনো নাকি? এই হোসাইন যখন আমি মসজিদে নববীতে নামাজরত অবস্থায় যখন ছিলাম, এই হোসাইন যখন আমার কাঁধের ভেতরে উঠেছিল, ওই সময় আমার যখন সুবহানা রাব্বিয়াল আলা বলা শেষ হয়েছে, আমি ওঠার জন্য প্রস্তুতি নিয়েছি, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, এই যে তোমার নাতি তোমার পিঠে উঠেছে, তোমার উঠার আর দরকার নাই। যতক্ষণ পর্যন্ত হোসাইন তোমার পিঠের থেকে নামবে না, অতক্ষণ পর্যন্ত সেজদার থেকে তোমার মাথা উঠানোর কোনো প্রয়োজন নাই। এ জিবরিল, তুমি এরকম করো কে? আমার নাতি তোমার কোলে উঠছে, তুমি মুখোশ মুখোশ করা শুরু করছো। এবার জিবরিল আমিন বলছে, ওরে বাবা রে বাবা, এটা তো সাধারণ।